নমস্কার, Kabita Utsav AD Creation অনুষ্ঠান আপনারা দেখতে পাচ্ছেন। আমি এসেছিলাম আসামের হাইলাকান্দি হারবার্টগঞ্জ বাজারে ফণীভূষণ দেবনাথের বাড়িতে। উনি বাড়িতে রয়েছেন, তার সঙ্গে রয়েছেন তার পুত্র প্রীতম দেবনাথ, মেয়ে প্রিয়াঙ্কা দেবনাথ, পায়েল দেবনাথ, স্ত্রী কৃষ্ণা দেবনাথ। অত্যন্ত সুন্দর পরিচ্ছন্ন সংসার। এই সংসার গড়ে ওঠার পেছনে তার ঈশ্বরের অবদান রয়েছে। তিনি স্বর্ণ ব্যবসায়ী। আজকের একটা স্বর্ণ দিবস হিসাবে কিছু কথা বলতে চাইছেন। আপনি আমন্ত্রণ জানাচ্ছি ফণীভূষণ দেবনাথকে কিছু কথা বলার জন্য। আপনি বলুন।
আজকে আমাদের নিখিল আসাম স্বর্ণশিল্পী সমিতির হাইলাকান্দি শাখায় আজকে 9 অগস্ট 2024, আজকে সংহতি দিবস। তাই আমাদের প্রত্যেক স্বর্ণশিল্পীর দোকান বন্ধ রাখে আমাদের শোক দিবস পালন করতেছি। আজকে ভারতবর্ষের প্রায় স্বর্ণশিল্পীর দোকানে এইগুলা বন্ধ পালন করতেছি। আমাদের দেশের অর্থমন্ত্রী তখনকার মোরারজি দেশাই, তিনি স্বর্ণ আইন করেছিলেন। সেই সময় তিনি যে আইন করেছিলেন, সেই আইনে দেখা গেছে অনেক স্বর্ণশিল্পী কাজ বন্ধ হয়ে যাবে, তাই অনেকে তখন মৃত্যুবরণ করেছে তাই আইনের বিপক্ষে এবং বহুত প্রতিবাদ করেছে। প্রতিবাদ করার পরে, ভবিষ্যতে আন্দোলন করার পরবর্তী তিনি আইনটা তুলে নিয়েছে। এবং বর্তমানে স্বর্ণশিল্পীর ব্যবসায়ীদের যে দুঃখ, বর্তমানে যে সরকার যেগুলা ট্যাক্স এবং নূতন নূতন কারিগর, কারিগর বলতে এই যে টাটা, বিড়লা এবং রিলায়েন্স কোম্পানি যেরকম স্বর্ণশিল্পীর দোকানগুলা শোরুম করছে, আমাদের ছোটখাটো দোকানগুলা এতে অনেক মাইর খাচ্ছে। কারণ তাদের হাতে প্রচুর মেশিন আছে, যে মেশিনে একটা কাজ করে, ধরুন একটা চেইন বানাইতে আমাদের একদিন লাগতো, সেহেতু একটা মেশিনে দেখা যায় 100 জন কারিগরের কাজটা বন্ধ করেছে, বন্ধ হয়ে গেছে। যার দরুন অনেক স্বর্ণশিল্পী আমাদের বেকার হয়ে গেছে, যার দরুন ছোটখাটো দোকানদারও তারাও মাইর খাচ্ছে। যার দরুন আজকে রেডিমেড যেগুলো সব বেরিয়েছে, সেগুলো আমাদের হাতে কাজ করে সেগুলো আমরা পরিবর্তন করতে পারতেছি না। যার দরুন অনেকে এই স্বর্ণশিল্পীর কাজ বাদ দিয়ে টুকটুকি চালাচ্ছে, সবজি কারবার। দুঃখের বিষয়, একটা স্বর্ণশিল্পী এত সুন্দর ব্যবসা, সেইটা ব্যবসাটা বন্ধ হবার এখন উপযুক্ত হয়ে গেছে। আজকাল কোটিপতির হাতে চলে দেখতেছি।
তাই স্বর্ণশিল্পীদের নিয়ে সরকার একটু ভাবতে হবে, তাদের রক্ষা করতে হবে, তারা কিভাবে তার জীবিকাকে আবার রক্ষা করে। এই হাতের শিল্পটা নষ্ট হয়ে যাচ্ছে। তিনি যে প্রস্তাব দিয়েছেন তা অত্যন্ত গ্রহণযোগ্য।
ফণীভূষণ দেবনাথ একজন ধর্মপ্রাণ ব্যক্তি, তিনি রাধা মাধব আখড়ার সঙ্গে যুক্ত রয়েছেন, সেই প্রতিষ্ঠানে তিনি সম্পাদকও। সেই সম্পর্কে তিনি কিছু কথা বলুন।
আজকে আমাদের হাইলাকান্দি হাটবারগঞ্জ বাজার অত্যন্ত গৌরবের বিষয়। আমি আজকে 25 বছর ধরে আমি এই আখড়ার সঙ্গে জড়িত আছি এবং সেখানে অনেক কিছু কাজ হয়েছে। আজকাল মহাভারতে যেগুলা দেখা যায়, যেমন কৃষ্ণের দধি চুরি বা গৌর নিতাই বা 20 ফুট লম্বা নিতাই এবং কালিয়া দমন এবং মা গঙ্গা, এইগুলো নানান ধরনের অনেক কিছু আজকে এই রাধামাধব আখড়ায় প্রদর্শন আছে। সেটা অনেক তীর্থস্থানের মতন দেখতে লাগে। এখানে অনেক ভক্তপ্রাণ হাইলাকান্দি বিভিন্ন এবং আসামের বিভিন্ন জায়গা থেকে বা ভারতবর্ষের বিভিন্ন জায়গা থেকে এসে আমাদের এই আখড়ার মধ্যে দেখে যায় এবং প্রত্যেকেই বলছে যে অনেক সুন্দর হয়েছে। সবাই সহযোগিতা নিয়েই আমরা এই রাধামাধব আখড়া চলতেছে। আজকে রাধামাধব আখড়া প্রত্যেক বছর রাস পূর্ণিমা উপলক্ষে আমাদের কীর্তন হয় 16 প্রহর এবং ঝুলন যাত্রা, কৃষ্ণের জন্মাষ্টমী এবং নানান অনুষ্ঠান হয়ে থাকে। তাই সবাই সহযোগিতা নিয়ে আমাদের আখড়া আজকে এতটুকু পর্যন্ত চলে, যেমন দশের সাহায্য নিয়েই আমরা চলে আসছি।
আপনাদের কমিটিতে কারা কারা আছেন একটু বলবেন কি?
আমাদের কমিটিতে প্রেসিডেন্ট আছে বর্তমানে সুদীপ পাল, কানুদেব এবং রাজেশ কর, রাজু দেবনাথ, এরকম করে আমাদের প্রায় 40 জন, 41 জন মতন কমিটিতে আমাদের আছে।
খুব সুন্দর, আমি দেখেছি, অত্যন্ত সুন্দর আপনাদের পরিচালনা। এটা আসামের একটি তীর্থ, হাইলাকান্দির অত্যন্ত সুন্দর জায়গা। অনেকে আসেন, প্রতিদিন আসেন। আপনার এখানে অন্নপ্রাশন ইত্যাদি হয় তো?
হ্যাঁ, অন্নপ্রাশন এবং বৈষ্ণব সেবা বা সবকিছু আমাদের এখানে সুন্দর মতো হয় এবং সবে সুবিধা করিয়া ভালো পায় বলেই তো মানুষে আসছে এবং যতটুকু আমাদের কমিটির তরফ থেকে সাহায্য করা দরকার, আমরা সব রকম সাহায্য করে থাকি।
আপনার এখানে ইয়ে আছেন, বৈষ্ণব আছেন?
হ্যাঁ, বৈষ্ণব সেবায়িত আছেন আপনারা আমাদের এখানে। সেবায়িত তারা নিত্যদিন পূজা করে, নৃত্য করে এবং ভাগবত পাঠও করে এবং কীর্তন, সন্ধ্যা আরতি সবকিছু হয়।
ফণীভূষণ দেবনাথ, উনি বাজার দুর্গাপূজা কমিটির সভাপতি। সামনেই আমাদের শারদীয় দুর্গাপূজা হচ্ছে, সেই নিয়ে কি প্রস্তুতি নিচ্ছেন একটু কথা বলবেন কি?
আমাদের এই হাটবারগঞ্জ বাজার হাইলাকান্দি এই 10 নম্বর ওয়ার্ডের কালীবাড়ি প্রাঙ্গণে দুর্গা মণ্ডপ, সেখানে আজকে 49 বছর ধরে চলছে পূজা। যদিও আমরা বাজারের আগে অস্থায়ী ছিল, এখন পার্মানেন্ট ঘর হয়েছে। আজকে 49 বছর হয়েছে। আগামীতে আমরা 50 বছর একটা, আগামী বছর আমরা একটা চিন্তা করছি যাতে আরো সুন্দরভাবে কি কিছু করা যায়। কিন্তু বর্তমানে যে অবস্থা বা ফ্লাড, চতুর্দিকে জল, তাই বলি যে মা এইবার কিরকম পূজা টুজা করাবে এবং চাঁদা টাদারও কিছু বিষয় আছে, কারণ আর্থিক বিষয়টা হলো মেইন। আর্থিক ছাড়া তো, অর্থ ছাড়া তো কোনো কিছু হবে না। তো মার আশীর্বাদ থাকলে সবকিছু সম্ভব। যার জন্য আমি মায়ের কাছে ইয়ে করি যাতে সবাই সুস্থ থাকুক এবং সবাই সুন্দর থাকুক, সেই হিসাবে যাতে মায়ের কাছে চরণে এক মুঠ ফুল দিতে পারি, সেইটাই আমি চাই। এবং আপনারা সবাই আশীর্বাদ করবেন যাতে সুন্দর মতো করতে পারি।
অত্যন্ত সুন্দর পরামর্শ আমরা শুনলাম। ব্যক্তি ব্যক্তিত্বের পর্বের অনুষ্ঠানে আমাদের যে সময় দিলেন সম্মানীয় ফণীভূষণ দেবনাথ, তাকে আমি আমাদের Kabita Utsav AD Creation পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে আজকে অনুষ্ঠান শেষ করছি। Kabita Utsav AD Creation অনুষ্ঠান শুনুন, দেখুন, আমাদের পাশে থাকুন। প্রকৌশলগত অনেক ত্রুটি থাকা সত্ত্বেও দেশে বিদেশে হাজার হাজার দর্শক এই অনুষ্ঠান দেখে থাকেন। আপনিও দেখুন, দেখতে থাকুন, ভালো লাগবেই। নমস্কার।
নমস্কার, নমস্কার।
ঠিক আছে।